নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন দর্শক বন্ধু। হরোস্কোপ অ্যান্ড প্রেডিকশন এপ্রিল মাস 2024 তুলা রাশির জাতক বা জাতিকাদের কেমন যেতে চলেছে সম্পূর্ণ প্রেডিকশন, শিক্ষা, স্বাস্থ্য, কেরিয়ার, বিবাহিত জীবন বা প্রেমের ক্ষেত্রে, এডুকেশনের ক্ষেত্রে, ভাগ্যের ক্ষেত্রে কতটা সফলতা আপনি এই এপ্রিল মাসে পেতে চলেছেন, A to Z গ্রহ ধরে ধরে বিচার অতি অবশ্যই সাথে থাকুন এবং সম্পূর্ণ বিচার এবং বিশ্লেষণের মাধ্যমে অতি অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব যারা কিনা রয়েছেন তুলা রাশির জাতক বা জাতিকা এপ্রিল মাস হরোস্কোপ অ্যান্ড প্রেডিকশন। তাহলে চলুন তুলা রাশির জাতক বা জাতিকাদের প্রথমে আমরা দেখে নেব এই এপ্রিল মাসে গ্রহের আপডেট কি বলছে, রাশির সাপেক্ষে গ্রহের অবস্থান কি বলছে, প্রথমে আগে আমরা সেটা দেখে নেব। তাহলে তুলা রাশিতে চন্দ্রের অবস্থান, যার কারণের জন্যই আপনার কিন্তু তুলা রাশি, রাশি সাপেক্ষে শনি এবং মঙ্গল পঞ্চম ভাবে অবস্থান করছে, ষষ্ঠ ভাবে শুক্র, রবি এবং রাহু অবস্থান করছে, সপ্তমে দেবগুরু বৃহস্পতির সাথে বুধ এবং দ্বাদশ ভাবে বসে আছে কেতু। এটা গেল নটি গ্রহের অবস্থান। প্রথমেই আমরা দেখব তুলা রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্য কেমন যেতে চলেছে এই এপ্রিল মাসে। স্বাস্থ্য বিচার করতে গেলে তুলা রাশির জাতক বা জাতিকাদের শুক্রের বলবত্তার উপরে কিন্তু আমাদের নির্ভর অতি অবশ্যই করতে হবে এবং মাসের শুরুটা হচ্ছে আপনার রাশি ভাবের হাউস লর্ড অবস্থান করছে ষষ্ঠ ভাবে, অর্থাৎ মিনের ঘরে। জ্যোতিষশাস্ত্রে ষষ্ঠ, অষ্ট, দ্বাদশ এই ভাবগুলিকে অশুভ ভাব হিসেবে মানা হয় বা ধরা হয়। তাহলে আপনার রাশি ভাবের হাউস লর্ড ষষ্ঠ ভাবে গিয়ে অবস্থান করছে, ষষ্ঠ ভাবে অবস্থান অশুভ ভাবে, তবে ভয়ের বা মারাত্মক কোনো প্রবলেমের কোনো জায়গা নেই, অর্থাৎ কোনো সমস্যা সেরকম কিন্তু হচ্ছে না। কারণ ষষ্ঠভাবে শুক্র অবস্থান করলেও শুক্র মিনে গিয়ে উচ্চস্থ হয়, অর্থাৎ পাওয়ারফুলটা বেশি হয়। ভাব অনুযায়ী খারাপ হলেও গ্রহের স্ট্রং বা শক্তিশালীর দিক থেকে বিচার করলে কিন্তু বেশি পাওয়ারফুল হচ্ছে এই শুক্র, মারাত্মক কোনো প্রবলেম দেখা দিচ্ছে না। তবে শুক্র এবং রাহু যেহেতু এই ষষ্ঠভাবে অবস্থান, যার কারণের জন্য মনের অবসাদ বা মানসিক অবসাদের জায়গাটা কিন্তু দেখা যাবে। অল্পতে খুশি না থাকা, মনের মধ্যে একটা উত্তেজনা কাজ করবে যে আমি জীবনে অনেক কিছু করব, কিন্তু কোনো একটা শক্তি আপনাকে বাধা দেবে, বরংবার আপনি ওঠার চেষ্টা করবেন প্রচুর, উঠতে পারবেন না, যে কোনো একটা সমস্যা এসে আপনার সেই প্ল্যানটাকে অন্যদিকে কনভার্ট করাবে, হওয়া জিনিস হবে না। সেটা কিন্তু এই আপনার রাশিতে রাশিভাবের হাউস লর্ডের সাথে শুক্রের অবস্থান থাকার কারণের জন্য। মোটের উপরে স্বাস্থ্য এপ্রিল মাসে অতি অবশ্যই ভালো যাচ্ছে। তার পাশাপাশি যদি আমি দেখি এডুকেশন কেমন যেতে চলেছে, যারা রয়েছেন তুলা রাশির জাতক এবং জাতিকা এই এপ্রিল মাস আপনার এডুকেশনের ক্ষেত্রে যারা দেখব যে যারা লোয়ার এডুকেশনের সাথে যুক্ত রয়েছেন, তুলা রাশির জাতক বা জাতিকা বা আপনার সন্তান যদি লোয়ার এডুকেশন অর্থাৎ 10, 12 বা 8-এর নিচে পড়াশোনা করে, তাদেরটা আগে আমরা অতি অবশ্যই দেখে নেব। তাহলে লোয়ার এডুকেশনের সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু ফোর্থ হাউস এবং দ্বিতীয় হাউস। তো দ্বিতীয় হাউসের হাউস লর্ড দেবগুরু বৃহস্পতি সপ্তম ভাবে অবস্থান করছে মে মাসের 2 তারিখ পর্যন্ত। এটা অত্যাধিক শুভ, অত্যাধিক শুভ। আপনার তুলারাশি জাতক বা জাতিকাদের লোয়ার এডুকেশনের ক্ষেত্রে এনাদের উপস্থিত বুদ্ধি এটা কিন্তু এই এপ্রিল মাস ভোর আপনি দেখতে পাবেন। আর লোয়ার এডুকেশনের ক্ষেত্রে চতুর্থ হাউস মনটাও কিন্তু ভালো থাকছে। তবে যেহেতু পঞ্চম হাউসের হাউস লর্ড শনি মহারাজ, হ্যাঁ একটু চঞ্চলতা তো বাড়াবে, একটু দুষ্টুমি তো করবে, একটু কথা না শোনার যে জায়গাটা সেটা একটু দেখতে পাবেন। তবে ওভারঅল যদি আমি দেখি মোটের উপরে ভালো ফল যাচ্ছে বা ভালো ফল দেবে যারা লোয়ার এডুকেশনের সাথে যুক্ত রয়েছেন বা যারা 12-এর নিচে পড়াশোনা করছেন। এবার আমি যদি দেখি যারা গ্রাজুয়েশন, মাস্টার ডিগ্রি করছেন, টেকনিক্যাল লাইনের সাথে যুক্ত রয়েছেন, ইঞ্জিনিয়ারিং অর্থাৎ যারা উচ্চ শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের এই মাসটা কেমন যেতে চলেছে। দেখুন, উচ্চশিক্ষা বিচার করতে গেলে বা লোয়ার এডুকেশন বিচার করতে গেলে পঞ্চম হাউস অতি অবশ্যই মোস্ট পাওয়ারফুল ভূমিকা পালন করে এবং তুলারাশি জাতক বা জাতিকাদের পঞ্চম হাউসের হাউস লর্ড শনি মহারাজ এপ্রিল মাস তথা 2024 সাল এই পঞ্চম হাউসেই অবস্থান করছে। এটা অত্যাধিক শুভ, কারণ ঘরের মালিক ঘরেই শক্তিশালী হয়। ঠিক একই রকম ভাবে পঞ্চম হাউসের হাউস লর্ড পঞ্চম হাউসেই অবস্থান করে আছে, অর্থাৎ শক্তি পাওয়ারফুল অতি অবশ্যই রয়েছে। যদি দেখেন যে না পড়াশোনার প্রতি একটা উদাসীন ভাব চলে এসেছে, পড়াশোনার ক্ষেত্রে বিভিন্ন রকমের বাধা বিঘ্ন সৃষ্টি হয়েছে, পড়াশোনা থেকে আপনি নিজেকে দূরে দূরে নেওয়ার চেষ্টা করছেন, তাহলে জানবেন আপনার জন্মকুণ্ডলিতে শনি মহারাজ, বৃহস্পতি, মঙ্গল এবং বুধের এই অবস্থান খারাপ থাকার জন্য ওটা হচ্ছে। এই সময়ে দাঁড়িয়ে আপনার এডুকেশনের জায়গাটা রাশির সাপেক্ষে গ্রহের আপডেট ভালো, সেটাই কিন্তু অতি অবশ্যই জানাচ্ছে। তবে পঞ্চম হাউসের শনি এবং মঙ্গলের যোগ, মঙ্গল কি করে আপনার কিন্তু উত্তেজনাটাকে বাড়িয়ে দেবে, তাড়াহুড়োটা বাড়িয়ে দেবে, মাঝে মাঝে অলসতা দেবে। এই জায়গাগুলিকে আপনাকে কিন্তু দূরে ফেলতে হবে। বুধ মঙ্গল পঞ্চমে বসে আছে ভালো, এবং পঞ্চম হাউসের হাউস লর্ড শনি মহারাজ ভালো আছে, সাথে বৃহস্পতিও ভালো আছে সেকেন্ড হাউসের হাউস লর্ড, এবং আপনার ভাগ্য এবং আপনার বৌদ্ধিক শক্তিটাকে যে গ্রহ কন্ট্রোল করবে বুধ, সেও কিন্তু সপ্তম হাউসে দারুণভাবে বসে আছে। এই সময় দাঁড়িয়ে যারা তুলা রাশির জাতক বা জাতিকা রয়েছেন, আপনাদের জন্মকুণ্ডলিতে যে গ্রহগুলো বললাম সেগুলো যদি খারাপ থাকে সেটা আলাদা ব্যাপার। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার গ্রহের ট্রানজিট বলছে পড়াশোনার ক্ষেত্রে আপনাকে সামনে আরো আগাতে হবে, সামনের দিকে আপনার কিন্তু সুদূর আগানো বাকি আছে এবং সুন্দরভাবে আপনার এডুকেশনের জায়গাটাকে কিন্তু সাফল্য পেতে পাওয়ার একটা দারুণ সম্ভাবনা আছে। তো যেভাবে পড়াশোনা করছেন সেইভাবে এগিয়ে যান, তাড়াহুড়ো করবেন না। মাঝে মাঝে দেখবেন যে আপনার অবসাদ চলে আসবে, মাঝে মাঝে তাড়াহুড়ো করার কারণের জন্য কিন্তু পরীক্ষার ক্ষেত্রে যা এক্সাম রয়েছে তাড়াহুড়োর কারণে উল্টো পাল্টা হয়ে যাওয়ার একটা প্রবলেম থাকছে। তো মাথা ঠান্ডা করে বুদ্ধিটাকে কাজে লাগিয়ে ধীরে ধীরে এগিয়ে চলুন, সেটাই কিন্তু আপনার জন্য অতি অবশ্যই মঙ্গল। যদি কোনো কিছু বলার থাকে ধীরে ধীরে বলুন, তাড়াহুড়ো করে বলতে গেলে কিন্তু জিনিসটা সম্পূর্ণরূপে কিন্তু উল্টো পাল্টা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। লাভ লাইফ কেমন যাচ্ছে? তার আগে তুলা রাশির জাতক বা জাতিকাদের দারুণ যোগ এডুকেশনের ক্ষেত্রে একটুখানি বলে রাখি, কারণ যে হাউস লর্ড চতুর্থ হাউসের হাউস লর্ড, সেই শনি মহারাজ কিন্তু পঞ্চম হাউসের হাউস লর্ড, অর্থাৎ আপনাদের জন্য মারাত্মক শুভ গ্রহ আপনার জীবনের সাথে অতঃপ্রতিতভাবে যুক্ত থাকবে এই শনি মহারাজ। অতি অবশ্যই এটা একটু বলে দিয়ে গেলাম। লাভ লাইফ কেমন যাবে? দেখুন, পঞ্চম হাউস থেকে যে শুধু আমরা প্রেম বিচার করব, শুধু যে আমরা এডুকেশন বিচার করব এটা কিন্তু নয়, এই পঞ্চম হাউস থেকে আপনার প্রেমও বিচার করা হবে। তাহলে দেখুন, প্রথমে যেটা বললাম, রাশির সাপেক্ষে পঞ্চম হাউসে শনি মহারাজ অবস্থান করছে এবং মঙ্গল অবস্থান করছে, এবং সপ্তম ভাবের হাউস লর্ড দেবগুরু বৃহস্পতি, ষষ্ঠ ভাবের হাউস লর্ড সপ্তমে বসে আছে দেবগুরু বৃহস্পতি, এবং আপনার রাশির সাপেক্ষে সপ্তম ভাবের হাউস লর্ড বসে আছে পঞ্চমে। সুন্দর যোগ, কিসের যোগ? যারা এতদিন অনেক অপেক্ষা করে আছেন কিসের? বিবাহের। আপনাদের এপ্রিল মাস থেকেই বিবাহের যোগ শুরু হতে চলেছে। যারা কিনা রয়েছেন তুলা রাশির জাতক বা জাতিকা, প্রেম বিবাহ কি সামাজিক স্বীকৃতি মেনে বিবাহ, বিবাহের যোগ কিন্তু দারুণ সৃষ্টি হয়েছে। মঙ্গলের সাথে পঞ্চমের এই যে সংযোগ, সপ্তম হাউসের হাউস লর্ড বসে আছে কুম্ভের ঘরে এবং সেখানে শনি মহারাজ অবস্থান করে আছে পঞ্চমের হাউস লর্ড, এবং যে গ্রহটা আপনাকে প্রেম দেবে। আবার তুলা রাশির ক্ষেত্রে যে সপ্তম হাউসের হাউস লর্ড সে দ্বিতীয় হাউসের হাউস লর্ড কে? সেনাপতি মঙ্গল। অর্থাৎ প্রেম, বিবাহ বা সামাজিক স্বীকৃতি মেনে বিবাহ দ্বিতীয় সাফল্য এবং একাদশ কে দর্শক বন্ধু? রবি বসে আছে ষষ্ঠে। সেক্ষেত্রে যারা প্রেম করে বিবাহ করবেন ভাবছেন, দুজনের পরিবারের সাথে সম্বন্ধ যেটাতে মেনে নেয় সেইভাবে বিয়ে করবেন, সেটা কিন্তু আপনাদের জন্য অতীব শুভ। প্রেমের ক্ষেত্রে সময়টা ভালো যাচ্ছে। প্রেমের মালিক যেহেতু আপনার শনি মহারাজ, সেহেতু রাগ, জেদ, অভিমান এটা কিন্তু একটু বজায় থাকছে সবসময়ের জন্য। নিজেকে চাপিয়ে রাখার চেষ্টা করবেন, না হলে যে কোনো একটা পরিস্থিতিতে গিয়ে দুজনের মধ্যে মতবিরোধ সৃষ্টি হবে, যেটার কারণের জন্য 5 দিন বা 7 দিনের জন্য হলেও বা 3 দিনের জন্য হলেও কিন্তু আপনাদের দুজন দুজনের থেকে কথা বলা, এমনকি চলাফেরাও কিন্তু বন্ধ হয়ে যাওয়ার প্রবণতা অতি অবশ্যই দেখা দিচ্ছে এই এপ্রিল মাস। যারা কিনা সিঙ্গেল রয়েছেন তাদের জন্যও কিন্তু একটা প্রেমের অফার পাওয়ার একটা জায়গা রয়েছে। তার পাশাপাশি যদি আপনি ভেবে থাকেন যে আপনার কাউকে ভালো লাগে, মনের কথাটি আপনি জানাবেন, তাহলে কিন্তু এই এপ্রিল মাসটিকে অতি অবশ্যই বেছে নিতে পারেন। অতি অবশ্যই সেটা কিন্তু আপনার জন্য শুভ বলে প্রমাণিত হবে, কারণ প্রেমের ক্ষেত্রে প্রেমের হাউস লর্ড প্রেমের ঘরেই বসে আছে। আপনার প্রেমিক প্রেমিকার মধ্যে জেদ, রাগ, অভিমান এগুলো বাড়বে, তবে প্রেমটা কিন্তু টিকে যাবে। বিভিন্ন প্রতিকূলতা থাকা সত্ত্বেও প্রেমের যে সম্পর্কটা আছে সেটা বিচ্ছেদ নয়, নতুন করে কিন্তু রূপ পাওয়ার সম্ভাবনা অতি অবশ্যই থাকছে। বিবাহিত লাইফ কেমন যেতে চলেছে যারা কিনা রয়েছেন তুলারাশি জাতক এবং জাতিকা, দেখুন বিবাহের ক্ষেত্রে প্রথমেই বললাম সপ্তম হাউসের হাউস লর্ড বসে আছে পঞ্চমে। প্রেমের ক্ষেত্রে বা বিবাহের ক্ষেত্রে এটা কিন্তু দারুণ যোগ। দাম্পত্য জীবনটা কিন্তু খুব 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 ভালোই দেখাচ্ছে যারা কিনা বিবাহিত রয়েছেন। তবে দেখুন, যেহেতু সপ্তম এবং পঞ্চম একটা যোগ এখানে আছে, সেখানে শনি মঙ্গল যোগের এই সময়ে যেহেতু আপনার পার্টনারের মধ্যে টুকিটাকি কিছু শারীরিক অসুস্থতা দেখা দেওয়ার প্রবণতা থাকছে, একটু মাথা গরমের প্রবণতাটা বাড়ছে। আদারওয়াইজ অতি অবশ্যই আপনাদের দাম্পত্য জীবনটা কিন্তু এই এপ্রিল মাসে দারুণ যেতে চলেছে, এটা কিন্তু অতি অবশ্যই বলার অপেক্ষা রাখে না দর্শক বন্ধু। তার পাশাপাশি ভাগ্য কেমন থাকছে? তুলা রাশির জাতক বা জাতিকাদের বিবাহ, এডুকেশন এবং দাম্পত্য জীবন, প্রেম জীবন, স্বাস্থ্য মোটের উপরে তো ভালোই থাকছে, কিন্তু সব সময় একই রকম থাকবে না। ভাগ্য আপনার একটু পিছনে পিছনে হাঁটবে। কেন হাঁটবে? তুলা রাশির জাতক বা জাতিকাদের মাসের শুরুটা দারুণ চলবে, কিন্তু মাসের শুরুটা খুব সুন্দর চলবে, মোটামুটি 20, 22, 23, 24 পর্যন্ত খুব ভালো চলবে। কারণ কেন ভালো চলবে সেটা আগে বলি। আপনার ভাগ্যটাকে কন্ট্রোল করবে বুধ, বসে আছে সপ্তম হাউসে দেবগুরু বৃহস্পতির সাথে, ঠিক আছে, ভালো আছে। পঞ্চম হাউসে হাউস লর্ড শনি মহারাজ দৃষ্টি দিচ্ছে, খুবই ভালো। রাজ্যকারী গ্রহ দৃষ্টি দিচ্ছে আপনার ভাগ্যস্থানে, খুবই ভালো। তবে আপনার জন্য এই বুধ বক্রি হবে, বক্রি হয়ে সপ্তম থেকে ষষ্ঠে ভাবে চলে আসবে, অর্থাৎ ভাগ্যের ক্ষেত্রে কিছুটা টানাপোড়েন আপনাকে কিন্তু নিয়ে আসবে। কাজে লেট, মানুষের তাড়াতাড়ি হবে, আপনি একটু লেট হবে। তো সেক্ষেত্রে যারা শেয়ার বাজারের সাথে যুক্ত রয়েছেন, বিজনেসম্যান রয়েছেন, এই 20-22-এর পর থেকে বা 23-24-এর পর থেকে সেরকম কিন্তু বেশি পরিমাণে হিউজ পরিমাণ টাকা কিন্তু আপনারা ইনভেস্ট করতে যাবেন অতি অবশ্যই না, কারণ আপনার ভাগ্যটা কিছুটা হলেও কিন্তু একটু পিছনে পিছনে হাঁটার চেষ্টা করবে। কারণ যখন এই বুধ বক্রি হবে এবং বক্র হয়ে যাবে, পিছন দিকে চলে আসবে ষষ্ঠ ভাবে, তখন ভাগ্যের ক্ষেত্রে কিছুটা প্রবলেম তো অতি অবশ্যই নিয়ে আসবে। তবে যতদিন এই বুধ মার্গী আছে ততদিন কিন্তু অতি অবশ্যই আপনি শুভ ফল পাবেন। বক্রির পরে কিছুটা প্রবলেম, তখন ইনভেস্টের ক্ষেত্রে অতি অবশ্যই একটু সাবধানতা অতি অবশ্যই অবলম্বন করতে হবে। কর্মের ক্ষেত্রে কিন্তু অতি অবশ্যই ভালো ফল দেখা যাচ্ছে, তবে এপ্রিল 23-এর পর থেকে কর্মের জায়গায় অতি অবশ্যই উন্নতি আসবে। সরকারি কর্মের ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন প্রমোশনেরও যোগ থাকছে। যারা কর্ম এখনো পর্যন্ত পাননি, চেষ্টা চালিয়ে যাচ্ছেন বা যে কোনো একটা কর্মের সাথে যুক্ত রয়েছেন, তার থেকে বেটার একটা আপনি অনুসন্ধান করছেন, সেটা কিন্তু 22 থেকে 23 তারিখ এপ্রিল হয়ে যাওয়ার পরে কিন্তু বা 23শে এপ্রিলের পরে কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ 23শে এপ্রিলের পর থেকে কর্মসূত্রে অতি অবশ্যই আপনার অর্থনৈতিক দিক যেমন সমৃদ্ধি হবে এবং কর্মের জায়গায় ডেভেলপমেন্ট কিন্তু অতি অবশ্যই হবে। যদিও আপনার কর্মটাকে কর্ম এবং রবি যেহেতু আপনার ষষ্ঠভাবে অবস্থান করছে রাহুর সাথে, এবং যদিও শনি মঙ্গল এখানে কানেকশন হয়ে আছে এবং দ্বাদশে কেতুও কিন্তু অবস্থান করছে, সেহেতু বলবো কর্মের জায়গায় একটু কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনা থাকছে। আপনাকে নিয়ে কিন্তু সবাই ঈর্ষান্বিত হবে, আপনার উপরে একটা কিন্তু শত্রুতার চোখে দেখবে। তো নিজের কর্মটাকে সামনের দিকে নিজেই নিয়ে চলুন, কারোর কাজে ইন্টারফিয়ার করবেন না, কারোর কাজকে সমালোচনা করবেন না, না হলে কিন্তু এটা নিয়েই আপনাকে পরবর্তীকালে একটা সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা অতি অবশ্যই থাকছে। দর্শক বন্ধু, একটা কথা মাথায় রাখবেন, দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আপনার উপরে আছে। মেষে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আপনার রাশিতে দৃষ্টি দিচ্ছে, জানবেন যে কোনো সমস্যায় আসুক না কেন সেই সমস্যা থেকে আপনি অতি অবশ্যই 100% বেরিয়ে আসবেন। আপনি যে সমস্যায় পড়বেন, যে কোনো একটা ব্যক্তি আপনাকে সেই সমস্যা থেকে অতি অবশ্যই বের করে আনবেই আনবে। সো সামনের দিকে এগিয়ে চলুন, প্রত্যেকে ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে দর্শক বন্ধু, ততক্ষণ সবাই ভালো থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। নমস্কার।